রাত পোহালে একুশে জুলাইয়ের শহীদদের স্মরণ। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে সাড়া দিয়ে একুশে জুলাইয়ের শহীদ স্মরণের মঞ্চ থেকে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকদের উদ্দেশ্যে আগামী দিনে পথ চলার বার্তা দেবেন। সেই বার্তা শোনার জন্য দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, শিলিগুড়ি থেকে শুরু করে পুরুলিয়া, ঝাড়গ্রাম, জঙ্গলমহল, বাঁকুড়া থেকে এসে লোক উপস্থিত হয়েছেন কলকাতায়। তাদের রাখা হয়েছে কলকাতার নানা প্রান্তে। তাদের দেখভাল, খাওয়া দাওয়া, নজরদারির জন্যই প্রস্তুত রয়েছে তৃণমূল কংগ্রেসের কাউন্সিলর থেকে শুরু করে কর্মী সমর্থকরা। উত্তীর্ণ অডিটোরিয়ামে জেলা থেকে আসা কর্মী সমর্থকদের তদারকিতে রয়েছেন একশো তেতাল্লিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর দেবলীনা বিশ্বাস।
কোথা থেকে এসছেন?
আমি চাকুলিয়া চাকুলিয়া বিধানসভা থেকে এসেছি।
কবে?
জিজ্ঞাসা করলে তো বলতে পারবো।
কত কতজন এসছেন?
আমরা কালকে রাতটা আটটার সময় ঢুকেছি,
কোথায় নেমেছেন?
নেমেছি আমরা শিয়ালদা স্টেশনে।
ওখান থেকে?
ওখান থেকে বাসে এখানে নিয়ে এসেছে আমাদেরকে।
সকাল থেকে কি কি খেলেন?
আমরা নাস্তা খেয়েছি, এখন ভাত দিবে। কালকে সকালে আমরা যে আছে মিটিংয়ে যাবো দিদির, ওইখানে দিদি কি আলাপ করতেছে ওইটা শুনবো, নতুন কিছু বলতেছে নাকি। আমরা এক হাজারের মতন লোক এসেছি চাকুলিয়া ব্লক থেকে।
প্রত্যেক বছরই আসেন?
হ্যাঁ, প্রত্যেক বছর আসি আমরা।
আপনার নাম?
আমার নাম জয়া কুমারী দাস।
নমস্কার, আমরা পুরুলিয়া জেলা থেকে এসেছি। আমরা উনিশ তারিখে বেরোচ্ছি কালকে। তারপরে টাটাতে রাত ছিলাম, তারপরে সকালবেলা আমরা আজাদ হিন্দ এক্সপ্রেসে এসেছি আজকে। তারপরে এখন টিফিন দিল, তারপরে আমাদের স্নান নান করার পরে আমাদেরকে ভাত দিবে আশা করি। তারপরে অনেকটা আমরা মোটামুটি একশো জনের মতন এসেছি পুরুলিয়া জেলা থেকে, আরও অন্যান্য লোকেরা আসতে থাকছে।
প্রত্যেক বছরই আসুন?
প্রত্যেক বছরে আমরা আজ থেকে প্রায় মোটামুটি আমি ছ বছর ধরে এলাম, আর আশা করি আমি আসতেই থাকবো যতদিন পর্যন্ত মানে কলকাতা।
কালকে সকাল সকাল কালকে ধর্মতলার উদ্দেশ্যে যাবে এবং মমতা ব্যানার্জি কি বার্তা দেয় সেটা শুনবে।
হ্যাঁ, কালকে মিটিং। হ্যাঁ, দিদি কি বার্তা দিবেন সেটা আমরা শুনতে চাই এখানে কলকাতাতে এসে। এমনি তো প্রত্যেক বছরই শুনি, তো এবছর নতুন কিছু বার্তা দেওয়ার জন্য আমরা এসেছি, বা কোনো দিবে নতুন বার্তা কি দেবে দিতে চাই দিদি, তার জন্য শোনার জন্য।
তোমার নাম?
আমার নাম অনিল কুরি।
আমার নাম পশুপতি গিরি, আমি ঝালদা থানা থেকে এসেছি, পুরুলিয়া ডিস্ট্রিক্ট।
দিদি, প্রত্যেক বছরের ন্যায় একুশে জুলাই শহীদ দিবসে প্রচুর সংখ্যক কর্মীরা, তৃণমূল কর্মীরা তারা আসে। এখনো পর্যন্ত কতজন এসছে এবং কোথা থেকে এসছে?
আহ, সকাল থেকে তো অনেকই জেলাগুলো থেকে মানুষজন এসছে, বিশেষ করে পুরুলিয়া জেলার বহু মানুষ এসছেন ইতিমধ্যে আমাদের এই আলিপুর উত্তীর্ণতে। আর আজকে সারাদিন রয়েছে, এখনো প্রচুর লোক আসার কথা রয়েছে। আর প্রত্যেক বছর নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ডাকে একুশে জুলাই বহু সমর্থকরা আসে, তারা এই আলিপুর স্টেডিয়ামে থাকে উত্তীর্ণতে।
এবং কালকে সকালবেলা এখান থেকে খাওয়া দাওয়া করে তারা আম, ধর্মতলার উদ্দেশ্যে যাবে এবং তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের আহ, কি বার্তা দেয় সেটাই শুনবে।
একদমই তাই। সমর্থকরা রোদ, জল, বৃষ্টি মাথায় করে তারা বহু সুদূর জেলাগুলো থেকে এসছেন। একটাই উদ্দেশ্য, আগামীকাল একুশে জুলাই নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের যেভাবে আমাদের আগামী দিনের পথ নির্দেশনা দেবেন, আমরা সেটাই শোনার জন্য অপেক্ষা করছি। এবং জেলাগুলো থেকে বিভিন্ন জায়গা থেকে যারা এসছেন তারাও সেটাই শুনতে তারা ধর্মতলার উদ্দেশ্যে এই আলিপুর উত্তীর্ণ স্টেডিয়াম থেকে ওদিকে ধর্মতলার উদ্দেশ্যে রওনা দেবে।
এখনো পর্যন্ত কতজন আহ, কো- কোন কোন জেলা থেকে এসছে?
এখনো পর্যন্ত পুরুলিয়া থেকে এসছেন বেশিটাই, আর কিছুটা মুর্শিদাবাদ এসছেন, কিছু বাঁকুড়া থেকে এসছেন।
কোথা থেকে এসছেন?
শিলিগুড়ি থেকে এসেছি, দার্জিলিং ডিস্ট্রিক্ট স্ট্রিট হকার্স ইউনিয়নের পক্ষ থেকে। কিছুদিন আগে তো আমাদের হকার উচ্ছেদ হয়েছিল, হকার উচ্ছেদের মাঝখানেও তাও আমরা ছোটো ছোটো করে হিলকার্ট রোড ফুটপাতে লাগাচ্ছি। এখন দিদি আমাদের হকারদের হয়ে কি বার্তা দেয় সেটাই আমরা আগ্রহে প্রতীক্ষায় আছি।
কবে এসছেন?
আমরা আজকে এসেছি,
কালকে সকাল সকাল যাবেন, তৃণমূল নেত্রী কি বার্তা দেন সেটাই শুনবেন,
সেটাই শোনার জন্য আমরা আগ্রহে বসে আছি।
এবং কতজন এসছেন?
আমাদের খুব পঁচিশ জনের মতন এসেছি আমরা, এদিক ওদিক আরও সবাই আছে।
আপনার নাম?
গোপাল ঘোষ, দার্জিলিং ডিস্ট্রিক্ট স্ট্রিট হকার ইউনিয়নের সেক্রেটারি।